জি, আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা পাসপোর্টের নেম নিয়ে একটা বিষয় আলোচনা করব, যে পাসপোর্টের এই বিষয়টা নিয়ে অনেক সমস্যার মধ্যে অলরেডি অনেক মানুষ পড়েছে। তারপরে যারা নতুন পাসপোর্ট বানাবেন বা অলরেডি যারা বানাইছেন তারা ওই জিনিসটা চেক ইন করে দেখবেন। কেননা আমরা সংযুক্ত আরব আমিরাতে পাসপোর্টের এই নাম নিয়ে অনেকে অনেক ধরনের সমস্যার মধ্যে পড়ছে, আবার অনেকে সমস্যার মধ্যে পড়েও নাই, এরকমও আছে। বিষয়টা হচ্ছে, আমরা যখন পাসপোর্ট বানানোর জন্য দিই, অর্থাৎ পাসপোর্ট যখন বানানো হয়ে যায় তখন দুইটা জিনিস লক্ষ্য রাখবেন। আপনার পাসপোর্টের নাম, অনেকে এখানে বিষয়টা হচ্ছে single name আর ডবল নেম। এখানে পাসপোর্টে দুইটা নাম অপশন থাকে, এক হচ্ছে আপনার given name, দুই নম্বর হচ্ছে surname. আপনার অনেকে আছে গিভেন নামের মধ্যে পুরো নামটা লিখে দেয়, আবার অনেকে আছে আপনার surname এর মধ্যে পুরো নামটা লিখে দেয়। এখানে গিভেন নাম এবং surname দুইটা নামের আলাদা আলাদা করে যদি থাকে তাহলে কোনো সমস্যা নেই, কারণ ইতিমধ্যে আমরা সংযুক্ত আরব আমিরাতে যেগুলা দুবাই ভিসার মধ্যে ম্যাক্সিমাম, এটা ধরেন গত কয়েক মাস আগেও বা এর আগেও অনেক ভিসা এগুলো নিয়ে সমস্যা হয়েছে, রিজেক্ট হয়েছে, পুনরায় আবার টাইপ করছে, এরকম হয়েছে শুধু সিঙ্গেল নেমের কারণে। তো এখানে আমরা যখন ভিসা টাইপ করতে যাই তখন আপনার পাসপোর্টের সাথে দুইটা নেম এড থাকে, যেমন সাইফুল ইসলাম, সাইফুল এবং ইসলাম। আপনি যদি গিভেন নেমের ভিতরে যদি সাইফুল আর আপনার surname এর যদি ইসলাম দেন তাহলে কোনো সমস্যা নাই। এখন আপনি যদি একই নামের ভিতরে শুধু সাইফুল দেন তাহলে জিনিসটা single name হয়ে গেল। তো এই অবশ্যই যারা পাসপোর্ট নতুন বানাবেন বা নতুন যারা বিদেশে আসার জন্য আগ্রহী বা নতুন যারা পাসপোর্ট বানাবেন তারা জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, আপনার পাসপোর্টের জন্য অন্ততপক্ষে দুইটা নাম থাকে, একটা surname একটা given name, দুইটা নাম যেন থাকে। আর আরেকটা হচ্ছে যারা আমরা এমডি ইউজ করি, আমার নামের মধ্যে এমডি আছে, অনেকে অনেক পাসপোর্টের মধ্যে আমরা দেখছি এমডি। তো এমডিটা ইউজ না করে সরাসরি চেষ্টা করবেন আপনারা যখন বার্থ সার্টিফিকেট বলেন, এনআইডি কার্ড বলেন, তখন মোহাম্মদটা পুরো নামটা লেখার জন্য, এটা খুবই ভালো, পুরো নামটা ইউজ করবেন মোহাম্মদ। অনেকে আমরা পাসপোর্টে দেখি কারো এমডি, কারো আছে MOHD, কারো আছে আবার পুরো মোহাম্মদ। তো আমি সাজেস্ট করবো অবশ্যই আপনারা পুরো নাম মোহাম্মদটা যদি লেখেন তাহলে ভালো হয়। তাহলে অবশ্যই পাসপোর্ট বানানোর সময় অথবা পাসপোর্ট যাদের রয়েছে তারা জিনিসটা খেয়াল রাখবেন, দুইটা নাম যেন বরাবর থাকে, যে surname এবং given name দুইটা নাম থাকে, এরপর বাবার নামটা। কারণ single name হলে অনেক সময় ভিসার ক্ষেত্রে বা অনেক সময় ভ্রমণের ক্ষেত্রে আপনার ট্রাভেলসের single name টিকিটের মধ্যে লিখতে অনেক সময় হিমশিম পড়ে, অনেক সমস্যার মধ্যে দাঁড়ায়। এই জন্য পাসপোর্টের এই নামের বিষয়টা একটু সতর্ক থাকবেন। আর এই জন্য আজকে ভিডিওটা করা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।